পাতাবিহীন বরই। দেখ দেখেন কোনো পাতা নেই, শুধুমাত্র বরই আর বরই। অবশ্যই আমি কাটায় আটকে যাচ্ছি। এই বরইগুলো দেখতে আপেলের মতো চকচক করলেও কিন্তু এটা টকের কোনো শেষ নেই, এ কিন্তু অনেক টক। আমি একটা টেস্ট করে দেখছি কেমন টক। আমার তো মনে হয় ও লবণ ছাড়া খাওয়া যাবে না। দেখ মনে হচ্ছে এই বড়ইয়ের সাথে আমি জাপটে ধরে শুয়ে থাকি। দেখেন কি পরিমাণ বরই। আপনাদের এই মিনি টক বরই দেখালাম, এবার দেখাবো একটু ভিন্ন জাতের। এই বরই দেখে কিন্তু সন্তুষ্ট হবেন না, এই বাগানে আছে আরও বিভিন্ন রকমের বরই। প্রিয় কৃষক ও কিষানি ভাই বোনেরা, আমি আসছি একটি বরই খাত প্রদর্শনে। এই বরই বাগানে দেখেন কি পরিমাণ বরই ধরেছে। প্রতিটা গাছে আট থেকে দশ মণ বরই অনায়াসে ধরেছে। আমি যে বরই বাগানটিতে আছি এটির আয়তন প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বিঘা। বিভিন্ন জাতের বরই এখানে চাষ হয়েছে। আপেল বরই, বলসুন্দরী বরই, টক বরই। তাছাড়া এই বরই বাগানে আমি দেখছি কৃষক ভাইয়ের কোনো কিছু ঘাটতি নেই, কারণ এই বরই বাগানে আছে আম গাছ এবং বিভিন্ন রকমের ফল ফলাদি গাছও কিন্তু আছে। তার ভিতরে প্রধান আকর্ষণ আমাকে ভালো লাগাইছে এই গাছটি। দেখেন কি পরিমাণ বরই হয়েছে, মনে হচ্ছে এই বরইয়ের সাথে আমি জাপটে ধরে শুয়ে থাকি। দেখেন কি পরিমাণ বরই, আল্লাহর অশেষ রহমত এই গাছে বর্ষিত হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে এত পরিমাণ বরই। এবং অনায়াসে প্রতিদিন এই গাছ থেকে দু পাঁচ কেজি কিন্তু পাকা পাকা দেখে কৃষক ভাই সংগ্রহ করছে। এই বরইগুলো খাইতেও যেমন স্বাদ এবং দেখতেও চকচকি। বাজারে এই বড়োর দাম কিন্তু অনেক বেশি পাচ্ছে কৃষক ভাই। হয়েছে। আমি এই গাছটা একটু উঁচু করে আপনাদের দেখাচ্ছি, কারণ এটা তো মাটির সাথে লুয়ে পড়েছে। একটু দেখাচ্ছি, প্রতিটা ডালে দেখেন কি পরিমাণ বরই মাটিতে লুয়ে পড়েছে এবং প্রায় গাছের অধিকাংশ গাছের ডাল কিন্তু ভেঙে গেছে এই বরইয়ের ভারে। শুধুমাত্র কিন্তু এই বলসুন্দরী কুল দেখে সন্তুষ্ট হবেন না, আরও এই বাগানের বিভিন্ন জাতের বরই কিন্তু আপনাদের আমি দেখাবো। আসেন, আমি ক্যামেরায় ধারণ করছি সেই বরইগুলো কত সুন্দর। সামনে এই যে দেখতে পাচ্ছেন আপেলের মতো চকচক করছে এই বরইগুলো। এই বরইগুলো দেখতে আপেলের মতো চকচক করলেও কিন্তু এটা টকের কোনো শেষ নেই, এ কিন্তু অনেক টক। আমি একটা টেস্ট করে দেখছি কেমন টক। আমার তো মনে হয় ও লবণ ছাড়া খাওয়া যাবে না। দেখেন কি পরিমাণ বরই। কৃষক ভাই এই গাছগুলো কিন্তু অনেক যত্ন করে রেখেছে, এজন্য ফলনটা কিন্তু এত বৃদ্ধি হয়েছে। আমি কয়েকটা বরই ছিঁড়ছি, দেখাচ্ছি আপনাদের। দেখেন আপেলের চেয়ে কোনো অংশে কম নেই, কিন্তু বড় সাইজও যেমন বড় এবং এই বরই দিয়ে কিন্তু যাবতীয় আচার তৈরি করা সম্ভব। তো এই বরই দেখে কিন্তু সন্তুষ্ট হবেন না, এই বাগানে আছে আরও বিভিন্ন রকমের বরই। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমি আপনাদের সেই বরইয়ের কাছে নিয়ে দেখাচ্ছি যে আরও কী কী জাতের বরই এই বাগানে আছে। আমি আপনাদের এবার দেখাতে চলেছি পাতাবিহীন বরই। দেখেন এ গাছটায় পাতা নেই, এটা জাতের নাম হচ্ছে লাল টক।
ছোট মিনি, যেটা মিনি লাল টক নামে পরিচিত, কিন্তু আমি এই গাছটার নাম দিয়েছি পাতাবিহীন জাত। দেখেন কোনো পাতা নেই, শুধুমাত্র বরই আর বরই। অবশ্যই আমি কাটায় আটকে যাচ্ছি, এ গাছে কাটাও কিন্তু আছে, কারণ যে গাছের যত ফল তার তত কাটা, একটা কথা আছে, যে গাছের ফল খাইতে হবে তার একটা কাটা তো সহ্য করতে হবে। দেখেন আমি এই একটা বরই আমি আপনাদের টেস্ট করছি এই বাগানের মিনির ভিতরে, আমি মনে করি এজন্য আমি চাটনি খাচ্ছি, কি পরিমাণ স্বাদ এই বরইগুলোর। আপনাদের এই মিনি টক বরই দেখালাম, এবার দেখাবো একটু ভিন্ন জাতের। আপনারা দেখতে থাকুন, এই ভিন্ন জাতের জাতের নামটি হচ্ছে সাদা টক জাতের বরই। দেখেন এই যে এখান থেকে দেখা শুরু করেন, এই বাগানে অনেক বরই গাছ আছে, তার ভিতরে সে লাল কমলা টক, তাছাড়াও আমার এই পাশে আরও দেখতে পাচ্ছেন সাদা টক। এই গাছের যে বরইগুলো সবুজ বর্ণের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাদা টক বরই নামে পরিচিত। এই বরইটি একেবারে বরই সিজনের প্রথমেই ওঠে, এজন্য এই গাছটিতে কিন্তু এতটা বরই দেখা যাচ্ছে না, মানে অনেক পরিমাণ বরই কিন্তু এই গাছটিকে ভেঙে নিয়েছে। এই সাদা টক জাতের বরই একটু আগাম ওঠে। এবার আপনাদের দেখাবো প্রধান আকর্ষণ, যেটি আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে কলাম পদ্ধতিতে কলম পদ্ধতিতে একই গাছে দুই ধরনের কুল। একটি হচ্ছে আপেল জাতীয় কুল, দেখেন এটা হচ্ছে থাই আপেল কুল, দেখেন কি ঠিক অপর পাশে এই যে আমরা দেখছি কমলা টক, কি পরিমাণ ধরেছে দেখেন কমলা টক। দেখেন একই গাছে দুটি ডাল, দুটি ডালে ভিন্ন ভিন্ন ধরনের কুল, কিন্তু ফলনের কিন্তু কোনো কমতি নাই, ফলন পূর্বের তুলনায় যেন আরও বৃদ্ধি পেয়েছে। এত ফলনের পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, যে কারণটি কৃষক ভাইরা কাজে লাগায় সেটা হচ্ছে গাছের পরিচর্যা। আমি আপনাদের দেখাবো এই গাছগুলোর কৃষক ভাই কেমন পরিচর্যা করে, এর ভিতরে যে আমরা আপনাদের দেখাবো। এই গাছের গোড়ায় কৃষক ভাই যে পদ্ধতি অবলম্বন করেছে সেটি হচ্ছে দেখেন রিং পদ্ধতি। চারিপাশ রিং পদ্ধতিতে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, ঘাস মোটেও হতে দেয়নি এবং সবচেয়ে বড় অবদান সেটা হচ্ছে ডাল কর্তন করা। গাছের ডাল কর্তন করা না, এটা বলে ছাল কাটা, ঠিক আছে। এই ছাল কাটলে কি হয়, কুলের যে কালার সেটা ভালো আসে এবং দ্রুতই কুল হারভেস্ট করা যায়, বাজারজাত করা যায় এবং আরও একটি সুবিধা হচ্ছে সেটা আগাম কুল বেচে লাভবান হয়। তো এই ছিল আজকে আমাদের এই বরই বাগান প্রদর্শন। এই সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে কৃষিভিত্তিক বিভিন্ন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।